প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
তাদের কষ্ট আর কেউ না বুঝুক, আমি তো বুঝি। স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি তো বুঝি আপনাদের বেদনা। আমার তো প্রতিনিয়ত এই বাপ মা ভাই ভাই বউ এদের হারানোর ব্যথা নিয়ে আমাদের চলতে হয়। আমি জানি একজন আপনজন হারালে কষ্ট হয়। তো বাবা মা সব হারিয়েছে, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট। আমি তো গোটা পরিবার, আমি আর আমার রেহানা, এবং আমরা যারা পনেরোই আগস্ট আপনজন হারিয়েছি, আমরা তো সবাইকে হারিয়ে আছি। এমনকি লাশটাও তো দেখতে পারিনি, কাফন দাফনটাও তো করতে পারিনি।
কি মানুষ রে বাবা, ছি।
Hello, police station.